আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বর্তমানে কোটা আন্দোলন নিয়ে সারা বাংলাদেশে যে এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা এক নজিরবিহীন ঘটনা, যেখানে নিহত হয়েছে সাংবাদিক, ছাত্র, আওয়ামী লীগের ভাইয়েরা এবং পুলিশ সহ আরো অনেক মানুষ। দর্শক, এমন ঘটনা পৃথিবীতে আর হয়েছে কিনা আমার জানা নাই। যদি আপনারা জেনে থাকেন তাহলে সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। তবে তার মধ্যে সবথেকে যেই বিষয়টা খারাপ লেগেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি আপনি মারতে পারেন তাহলে আপনার জন্য অফার রয়েছে ৫,০০০ টাকা, যদি পুলিশ ভাইদেরকে মারতে পারেন তাহলে আপনার জন্য অফার রয়েছে ১০,০০০ টাকা। একটু ডিবি হারুন স্যার থেকে ভিডিওর সামান্য অংশ দেখি আগে।
একজন ছাত্রলীগ মারলে ৫ হাজার টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০ হাজার টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করে। এর ধারাবাহিকতায় গ্রেপ্তারকৃত আসামিরা প্রত্যক্ষ নির্দেশনায় বিএনপি জামাতের নেতাকর্মীরা টাকার বিনিময়ে টুকাই এবং ছিন্নমূল দিয়ে ঢাকা, উত্তরা, আবদুল্লাহপুর সদস্যের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, নারীকে হত্যা করে।
দেখেন, আমরা কেন চিন্তা করি না, আমরা যে পুলিশ ভাইটাকে মারছি সেও আমার ভাই, যে ছাত্র ভাইটাকে আমরা মারছি সেও আমার ভাই, যে আওয়ামী লীগের বা যে ছাত্রলীগের যে ভাইটাকে মারছি সেও আমার ভাই, বা যে সাংবাদিককে মারছি সেও তো আমার ভাই। আজকের দিন আপনি যাকে মেরেছেন তার ফ্যামিলির কাছে গিয়ে দেখেন যে তাদের কি অবস্থা, তারা কেমন আছে, তারা কতটা অসহায় অবস্থায় আছে, একটু একবার নিয়ে খোঁজ খবর করেন তো। দর্শক, আমরা শুধু একটা চেয়ারের জন্য পাগল, কে কখন খাবে শুধু এটার জন্যই বসে আছি। এই দল যাইলে এই দল আসবে, এই দল যাইলে এই দল আসবে, সবাই শুধু খাওয়া খাওয়ির ধান্দা রয়েছে। কিন্তু আজকের দিন আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদেরই দিন শেষে সন্তান হারাচ্ছে, যে পুলিশ ভাইরা রয়েছে, যে সাংবাদিক ভাইরা রয়েছে, তাদেরই সন্তান হারাচ্ছে, ফ্যামিলি থেকে একজন না একজন কোনোভাবে চলে যাচ্ছে। এই সহিংসতা বাংলাদেশ থেকে কবে দূর হবে? মানে চিন্তা করতে পারতেছেন যে কেমন অফার চলতেছে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়াত নসিব করো। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।